নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এমন একটি পকোড়া রেসিপি নিয়ে আসলাম। তো আপনারা বিভিন্ন রকম মাছের পকোড়া করেছেন, ফ্যাসা মাছ বলুন, তোপসে ফ্রাই বলুন, লোটে মাছ বলুন, এগুলো ফ্রাই তো আমরা খেয়েই থাকি। তবে আজকে আমি করে দেখাবো আমুদি মাছের ফ্রাই। আমুদি মাছের ফ্রাই খেতেও খুব টেস্টি হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে দেখুন আমুদি মাছটা আমি নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর মাথার দিকটা ফেলে দিয়েছি। দেখুন মাথার দিক ফেলে দিয়েছি, দিয়ে এখানে নুন হলুদ নেওয়া হয়েছে। এবার এর মধ্যে এর মধ্যে আমি দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাছটাকে ভালো করে আমি মাখিয়ে নেব। তাহলে যখন ফ্রাই করব দারুণ টেস্ট আসবে কিন্তু, কেননা আদা রসুন এগুলোর একটা টেস্ট থাকে। তো ভালো করে মাখিয়ে নিলাম। আর এদিকে একটা ব্যাটার তৈরি করব, তার জন্য দেখুন এখানে আমি নিয়েছি বেসন, নিয়েছি চাল গুঁড়ো, চাল গুঁড়োটা একটু বেশি নিয়েছি, আর লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ দিয়েছি। এছাড়াও দেব অল্প পরিমাণে খাবার সোডা। অল্প পরিমাণে খাবার সোডা দিচ্ছি। খাবার সোডা দিলে আর চাল গুঁড়ো দিলে খুব মুচমুচে হয় পকোড়াগুলো। এবার ভালো করে সমস্ত মিশ্রণটাকে আগে একসাথে মাখিয়ে নেব। দেখুন সমস্ত মিশ্রণটাকে একসাথে করে নিচ্ছি। আর এর মধ্যে দেব অল্প কালো জিরে। গরম ভাতে গরম ডালের সাথে এরকম আমুদি মাছের ফ্রাই একবার করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো অল্প করে কালো জিরে। কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি অল্প অল্প করে জল দেবো আর একটা থিক ব্যাটার তৈরি করব। খুব পাতলা করব না, একটু থিক রাখবো, কারণ মাছগুলো যাতে ভালো করে কোটিং আসে সেইভাবে কিন্তু আমাকে ব্যাটারটা তৈরি করতে হবে। এবার অল্প অল্প করে জল দেবো। দেখুন এবার অল্প করে জল দিয়ে দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। চলুন ব্যাটারটা তৈরি করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর কতটা ঠিক করেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। ঠিক এই রকম করতে হবে যাতে ভালো করে মাছগুলোর গায়ে এগুলোর কোটিং চলে আসে। তো চলুন এবার একটা একটা করে মাছগুলো ভাজতে হবে। বন্ধুরা এখানে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি আর তেলটা কিন্তু ভালো মতো গরম করে নিয়েছি।
এদিকে মাছটাও কিন্তু দশ মিনিট মতো ম্যারিনেট করা রয়েছে। তো এইবার এক এক করে মাছগুলো ব্যাটারে ডুবিয়ে ভেজে নেব। দেখুন এইভাবে একটা একটা মাছ নেবো আর ভালো করে কোটিং করে দেখুন কত সুন্দর কোটিং আসছে। একদম ভালোভাবে যদি ব্যাটারটা তৈরি করা যায় এরা তো সুন্দরভাবে কিন্তু কোটিংটা চলে আসবে। ঠিক এইভাবে একটা একটা করে মাছ নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। আঁচটাকে কিন্তু একদম লো করে দিয়েছি যাতে ধীরে ধীরে ভাজাটা ভালো হবে। আপনারা কিন্তু চাল গুঁড়োটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে মুচমুচে ভাবটা চলে আসবে। একবারে বেশি দেবো না, অল্প অল্প করে দিয়েই ভেজে তুলে নেব। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিন্তু দেওয়ার পরে আমি যেহেতু খাবার সোডা ব্যবহার করেছি, এটা কিন্তু ফুলতেও থাকবে। এই পিঠটা হয়ে গেছে, এবার আমি এগুলোকে উল্টে দেবো। মাঝে মাঝে একটু উল্টে পাল্টে নিয়ে এগুলোকে লাল লাল করে ভেজে তুলতে হবে। দেখুন কত সুন্দর কোটিংটা হয়েছে একদম চারপাশ দিয়ে। যারা আমুদি মাছ খেতে পছন্দ করেন না, এইরকম ফ্রাই করে দিলে তারা কিন্তু বুঝতেই পারবেন না যে তারা আমুদি মাছ খাচ্ছেন, আর তারা কিন্তু নাও করবে না খেতে। দেখুন কত সুন্দরভাবে তৈরি হচ্ছে। তো বন্ধুরা, এখনও যারা লাইক করতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও শেষে সবাই একটা করে কমেন্ট করবেন সুন্দরভাবে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আমুদি মাছ কিন্তু এখন বাজারে সবসময় বলতে গেলে পাওয়া যায়, তো আপনারা অবশ্যই এরকম মাছ নিয়ে এসে ফ্রাই করে খেয়ে দেখবেন, দারুণ সুস্বাদু হয়। আর এইগুলো ডালের সাথে খুবই ভালো লাগে, ভাতের গরম গরম ভাতে ডালের সাথে দারুণ লাগে খেতে। আর কতটা মচমচে হয়েছে দেখতেই পাচ্ছেন, খুবই মচমচে। তো এবার এই ফ্রাইগুলো আমি তুলে নেব, এরপরে আবার নতুন করে এর মধ্যে দিয়ে দেবো। দেখুন আওয়াজটা কত সুন্দর আসছে, তার মানে বোঝাই যাচ্ছে কতটা কড়কড়ে হয়েছে এই বা মুচমুচে হয়েছে পকোড়াগুলো।
তোপসে মাছের ফ্রাই তো আমরা খেয়েই থাকি, কিন্তু একবার হলেও আমুদি মাছের ফ্রাই এরকম করে খেয়ে দেখবেন। তো চলুন পরে সব কটা ভেজে আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আবারও বেশ কিছু আমুদি মাছ এইভাবে দিয়ে দিয়েছি। এগুলোকে এরকম লালচে লালচে করে ভেজে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, এগুলো হয়ে গেছে। এবার এই পকোড়াগুলোকেও সব তুলে নেব। দেখুন বন্ধুরা, আমুদি মাছের ফ্রাই আমার সম্পূর্ণ রেডি। কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন, আর খুবই মুচমুচে। একবার অবশ্যই আপনারা বাড়িতে এরকমভাবে ট্রাই করবেন, দারুণ লাগে খেতে গরম ভাতে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের কোনো নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সব শেষে আবারও বলছি বন্ধুরা, লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।